লাগবো আমার একজন এরকম আবদার করে উঠে সবাই লাগে মুখ দিয়ে তো বলতে পারো।
মা ওই দিকে আইও, ওই ইয়ের বাড়ি দিকে আমরা
না আসলে পোলার ব্যবস্থা
এরা যাবো, আমরা দুইজন যাবো।
না পারবো না, এরা কষ্ট হয়ে যাবো।
তিনটা ফোন দিছি আমি আগে বাইতে দুজনে ফোন দিছি আন্টি ডিসেম্বর মাসে
এরা জানে কে কে যাইব, এরা গেছে আগের দিয়ে জানে।
কারো দিকে গেলে বুঝতে পারবেন ঘুমায়
কাজু দিতে আমি একটু পোলা ফাইন
করতে পারো ভালো না, এটা করতে পারো।
দাদু পাঠাইছে।
Live live.
এই একজন একজনের বাড়ি গেলে কার কম ভালো লাগে।
ও আপনার বাড়ি মনে দাও দিতে দশজন
কারণ আমার জুতা কোন দেখে প্রথম দিয়ে আমার।
হ্যাঁ
এটা আমার জুতা জুতা না।
এডি তো
হুম, এখন জুতা কিনতে কিনতে হ্যাঁ এখন জুতা কিনতে গেছে কে কত?
এই ঠিক আছে।
পাঁচশো পায়খানা করে, হ্যাঁ, এরপরে এক কোন জায়গায় আছে বন্ধায় দেখি কেউ করে না।
ও ও না না, ছেলে মাকে দিলে কি যাবে না জায়গা সন্ধ্যা সময় যে আমি কম পানিতে আসলে যখন এটাই ছিল পানি কম ছিলাম
ওইটাই বললাম, আমি কোনো কথা বলে এমনি করে হাত এমনি বাথরুম ভিতরে আইতে
তখন তুই কইছি এটা মন্দির মধ্যে মধ্যে তিনটে হয়ে গেছে, তারপর আবার মন্দির
হ, সোফার নিচ দিয়ে একটা দৌড়ে গেছে।
আরো কথা আছে, ভালো জানি।
হ্যাঁ,
আছে নাকি আরো দুই তিনটা? চৌদ্দগ্রাম যদি কাছে হইতো তাহলে যাই মাছ লই আমরা যেতে। ওরে বাবা রে, আইতে যেতে কয়টা গাড়ি ভাড়া?
আইতেছে কটে, আইতে যেতে নিলে এক হাজার টাকা লাগবো।
ওই এক হাজার টাকা।
হ্যাঁ, তো গেলে তো বস্তাটা বইরা আনন্দ যেত।
বন্যা দিয়ে আপনি বস্তা ভরেন, বাইর যেতে পারলে তো ঠিক মতন।
ওই এটি নেয় না,
বন্যা দিয়ে বস্তা বস্তা। আর আপনার পাঠাইবো কে এই দিয়া? আমরা কে পাঠাইবো? যে সরো সরো সরো, এত মাছ এত কাটা কুড়ে আনি কি মুরগি?
কাটতে ফ্রিজে থই, এমনি থই না। আর কাদা মাছে দেয়
এইটা একটা। আরেকটা হয়েছে যে
কাটতে কুটতে দেওয়া যায়। আরো একবার আনছি যে এই এই কাটতে ফেলে দিব। আমার
আরেকটা হয়েছে যে হ্যাঁ হয়েছে যে একটা পানি ভরপুর। তা আপনারা কে পাঠাইবো? হ্যাঁ ই দিয়া বন্যা দিয়া। এই গেছে ঝামেলা, বুঝছেন না?
ঠান্ডা,
কানা দেখো ঘরের দরজা পানি।
কি কোনা কো আম্মু,
ভিতরে জ্বর জ্বর লাগে,
হ্যাঁ
দেখো তো মাথা ধরে।
হুম,
ঠান্ডা না, ঠান্ডা
ভিতরে এরকম লাগে তবে
ভিতরে জ্বর জ্বর লাগে।
না না, আমার শরীর গরম।
এই তুই অনেকক্ষণ ধরে মুতস না, মুইতা দিবি। কি লইছ তো
চশমা।
তুই দিতে পারছিস?
কিউট লাগে।
আবার দিতাম বলে দিবা, হ্যাঁ দিবা তো কি হইব দিলে দিব, হ্যাঁ দিছি তো কি হয়েছে? দেওয়া না রোমা, দিবা
নাম কইলা দাদি।
দিবা দিছি। তোমার একটা চশমা লাগবে, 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 একটা চশমা লাগবে। আন্না দিব, আন্না দিব, একটা চশমা আন্না দিব। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আন্না দিব। হ্যাঁ চশমা ওকে ওকে আন্না দিব। হ্যাঁ দাদা কেউ হয় না, জসিম কেউ হয় না, একদম দিয়ে না ডাক দেস না।
ডাক দিলাম। দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook.
দে আমার কাছে দে, আবার কাটতে দে।
কি অবস্থা, এটা কি তোমার ভিডিও নিজে কাইটটা আবার পোস্ট করবো? এটা হচ্ছে লাইভ। টপে একজন দেখাচ্ছে, কে তুমি? নিচে নেমে আসো, কমেন্ট করো। সবাই এসে পড়ো, গল্প করো, আড্ডা জমাও, এসে পড়ো সবাই। একজন একজন করে আসো, আমি অপেক্ষা করছি। টপে একজন দেখাচ্ছে, তুমি এসে পড়ো, কমেন্ট করো, লাইক দাও।
লাইক দাও।
কেমন আছো বলো, তোমার নাম কি, তোমার পরিচয় দাও। টপের একজন মানুষ, তুমি নিচে আসো। আমার মলমটা কই? আসছো যাচ্ছো, কমেন্ট করো, জানাও তুমি কে।
রোমা, ওর থেকে হেডফোনটা ল।
নিয়ে গেছে?
ও কথা মতো রাখি।
এসে পড়ো, টপে একজন আসছো যাচ্ছ, তুমি আসছো আর যাচ্ছ, তুমি কমেন্ট করছো না কেন? তোমার পরিচয় দাও। ডায়মন্ড এসেছে, ডায়মন্ড বলছে হাম্বা হাম্বা। ডায়মন্ড তুমি কে, তোমার নাম বলো, তুমি হাম্বা হাম্বা কেন করছো ডায়মন্ড? ঘাস দেন, ঘাস খাবো। কি বলো হাম্বা, তুমি ঘাস খাবে কেন? বলো হাম্বা, বলো কোথা থেকে বলছো ডায়মন্ড?
আমি আমি গরু, হ্যাঁ আমি বুঝতে পেরেছি তুমি গরু, কিন্তু এখন যে বন্যা বইছে গরুরা তো ভাসছে পানিতে, তুমিও কি পানিতে ভাসছো নাকি তুমি কোনো জায়গায় ঠাঁই পেয়েছো বলো? কোনো জায়গায় কি ঠাঁই পেয়েছো নাকি তুমিও পানিতে ভাসছো বলো? গরু আয়া শুরু করছে হাম্বা হাম্বা আমি গরু। বলো তুমি কোনো জায়গা পেয়েছো কিনা বলো, আমাকে জানাও। আমি মানুষের পেটে চলে যাব, হ্যাঁ আমি জানি। গরু গরু তো মানুষের পেটেই চলে যায়, কিন্তু সব জায়গায় না।
লাগবে তো।
দিছে। তুমি মানুষের পেটে চলে গেলে তোমার কি হবে বলো তো? একা একটা গরু মানুষের পেটে চলে। আচ্ছা আমি মিউট করলাম, আজান দিচ্ছে।
এত পার্থক্য আছে কিভাবে বলবো? ম্যাডাম কিভাবে খাবেন বলুন? আমি দুধ, ডিম, কলা, মধু, বাদাম, খেজুর খাই। শক্তিশালী ও পুষ্টিকর খাবার খাই আমি। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে আমি তোমার পাগুলা বাঁধবো, এরপর লোকজনকে দিয়ে তোমাকে ধাক্কা দিয়ে ফালাবো, এরপর তোমাকে কোরবানি দিব, এরপর তো কয়েকজন মিলে আমরা ওই মাংসগুলো কাটবো, হাড্ডি কাটবো, এরপর আমি কয়েকটা মাংস মানুষকে দান করে দিব আর কিছুটা আমি আমার কাছে রাখবো। ঠিক আছে না গরু? কি ঠিক আছে? এভাবেই খায় তো গরু, তাই না? নাকি অন্যভাবে খায় বলো তো?